বিএনপির নেতৃত্বে আসতে যাচ্ছে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই বিএনপির চেয়ারপারসন হিসেবে আনুষ্ঠানিক দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন। বিএনপির স্থায়ী কমিটির একাধিক সদস্য বিষয়টি নিশ্চিত করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর বিএনপির হাল ধরেন বেগম khaleda zia। রাজনীতিতে যুক্ত হওয়ার আড়াই বছরের মধ্যেই তিনি দলের চেয়ারপারসন নির্বাচিত হন। গত বছরের মে মাসে তার নেতৃত্বের একচল্লিশ বছর পূর্ণ হয়। এই দীর্ঘ সময়ে তার নেতৃত্বে বিএনপি তিনবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়। গত ত্রিশ ডিসেম্বর বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দলটির সর্বোচ্চ পদটি শূন্য হয়ে যায়। দলীয় সূত্র জানায়, খালেদা জিয়া কারাবন্দী হওয়ার পর থেকেই বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসছেন। বিএনপির গঠনতন্ত্রের সাত নম্বর ধারার গ উপধারার তিন নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কোনো কারণে চেয়ারম্যানের পদ শূন্য হলে সিনিয়র ভাইস চেয়ারম্যান অবশিষ্ট মেয়াদের জন্য চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করবেন এবং নতুন চেয়ারম্যান নির্বাচিত না হওয়া পর্যন্ত তিনি ওই দায়িত্বে বহাল থাকবেন। বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী তারেক রহমানই এখন দলের চেয়ারম্যান, তবে কৌশলগত কারণে তা ঘোষণা করা হচ্ছে না। খালেদা জিয়ার মৃত্যুতে পুরো দেশ এখন শোকার্ত। তিন দিনের রাষ্ট্রীয় শোক আজ শেষ হবে। দলীয়ভাবেও সাত দিনের শোক চলছে। এমন পরিস্থিতিতে স্থায়ী কমিটির আগামী সভায় এ বিষয়ে চূড়ান্ত ঘোষণা আসবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমানের জন্ম উনিশশো পঁয়ষট্টি সালের বিশ নভেম্বর। তিনি ঢাকার বিএএফ শাহীন কলেজে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। পরে উনিশশো চুরাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি হন। কিন্তু স্নাতক দ্বিতীয় বর্ষে পড়াকালীন তিনি বিশ্ববিদ্যালয় জীবনের ইতি ঘটিয়ে বস্ত্রশিল্প ও নৌ যোগাযোগ খাতে ব্যবসা শুরু করেন। সামরিক শাসক হুসেইন মোহাম্মদ এরশাদ বিরোধী আন্দোলনের সময় তারেক রহমান তার মায়ের সঙ্গে রাজপথে সক্রিয়ভাবে যুক্ত হন। পরে উনিশশো আটাশি সালে বগুড়া জেলা বিএনপির গাবতলী উপজেলা ইউনিটের সাধারণ সদস্য হিসেবে তিনি আনুষ্ঠানিকভাবে বিএনপির রাজনীতিতে প্রবেশ করেন। তারেক রহমানের কার্যকর রাজনৈতিক ভূমিকা শুরু হয় উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনের সময়। ওই নির্বাচনে খালেদা জিয়া যে পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সেগুলোর সাংগঠনিক সমন্বয় ও দেখভালের দায়িত্বে ছিলেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন পরবর্তী সময়েও তিনি দলের সাংগঠনিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন। তবে দু হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে বিএনপির রাজনীতিতে তারেক রহমানের প্রভাব আরও স্পষ্ট হয়ে ওঠে। ওই নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করে। দু হাজার দুই সালে তাকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব করা হয়। এরপর দু হাজার সাত সালের এক এগারোর রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে তিনি গ্রেফতার হন। দু হাজার আট সালে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য সপরিবারে যুক্তরাজ্যে যান। দু হাজার নয় সালে দলের জাতীয় কাউন্সিলে তারেক রহমান বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। পরবর্তীতে দু হাজার আঠারো সালে বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia কারাবন্দী হলে দলীয় সিদ্ধান্ত অনুযায়ী যুক্তরাজ্য থেকেই তাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দেওয়া হয়। দীর্ঘ সতেরো বছর প্রবাসে অবস্থানের পর গত পঁচিশ ডিসেম্বর তারেক রহমান দেশে প্রত্যাবর্তন করেন। তার দেশে ফেরা ঘিরে বিএনপির নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা ও সাংগঠনিক চাঞ্চল্য লক্ষ্য করা যায়। সব মিলিয়ে বিএনপির সর্বোচ্চ নেতৃত্বে তারেক রহমানের আনুষ্ঠানিক দায়িত্ব গ্রহণকে কেন্দ্র করে দলীয় রাজনীতি ও সাংগঠনিক কাঠামোময় নতুন গতি সৃষ্টির প্রত্যাশা করছে সংশ্লিষ্টরা।